হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ আমি রান্না করে দেখাবো সামুদ্রিক মাছ লাউ শাক দিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন। তো এই যে এখানে আমি মাছটা দেখাচ্ছি, আমি আসলে মাছটার নাম জানি না। তো এই মাছটা কিনে নিয়ে আসার পরে এভাবে কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং সাইডে রেখে দিয়েছি। আর এখানে কিছু লাউ শাকও ধুয়ে সাইডে রেখে দিয়েছি। তো এখন আমি রান্নাটা করব কাঁচামরিচ দিয়ে। তো এর জন্য কিছু মরিচ আমি ভেজে নিচ্ছি। তো আসলে যেহেতু শাক থাকবে, তো এই জন্য কাঁচামরিচ দিলে দেখা যাবে কালারটাও ঠিক থাকবে, এই জন্য কাঁচামরিচ দেয়া। তো এদিকে আমি বাটনায় একটু জিরা বেটে নিয়েছি আর একটু আদা রসুন বেটে নিয়েছি। আর এখন এগুলোকে সাইডে রেখে আমি দিয়ে কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। আমি এখানে বাটনা ব্যবহার করছি, কিন্তু আপনারা চাইলে এগুলো সব আদা রসুন জিরা কাঁচামরিচ সব একসঙ্গে ব্লেন্ড করে নিতে পারেন। তো যাই হোক, চুলায় চলে যাচ্ছি। তো একটু কড়াই বসিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে হালকা সোনালি করে ভেজে নিব। তো এই তো আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। তো আমি এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা আদা রসুন আর হচ্ছে জিরার বাটা। তো এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব পানির সাথে। আর চেষ্টা করবেন পানিটা দেওয়ার, কারণ গুঁড়া মশলাগুলো না হয় পুড়ে যাবে। তো এই তো আমি মশলাটাকে ভেঙে নিচ্ছি আর এর সঙ্গে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর এখন গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিব আমি শুধু হলুদের গুঁড়া আর লবণ, যেহেতু আমরা বাটা জিরা ব্যবহার করছি আর অন্য কোনো মশলাই ব্যবহার করব না। মাছের জন্য বা যে কোনো রান্নার জন্য মশলা আসলে কষানোটাও অনেক জরুরি। তো যাই হোক, ফ্রিজের মধ্যেও যে মশলাগুলো ছিল আমি সেটাও পানি দিয়ে ধুয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচামরিচগুলো। তো এগুলো দিয়ে আবারও বেশ কিছুটা সময় আমি মশলাটাকে ভুনে নিব। তো এই তো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি এখন এক এক করে মাছগুলো দিয়ে দিব। আমি আসলে মশলার শুকনো থাকতেই বা এই কষানো অবস্থায় মাছগুলো দিয়ে দেই, এতে করে দেখা যায় যে লবণ ঝাল মাছের ভিতরে খুব ভালোভাবে যায়। আর তো যাই হোক, এই যে মাছগুলো দিয়ে আমি একটু আলতো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই মাছটা এত নরম যে ভেঙে যাওয়ারও চান্স থাকে। তো যাই হোক, দেখেই বুঝতে পারছেন যে আমি কত সাবধানে মাছগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। যারা আমার এই রান্নাবান্নাগুলো ইউটিউব থেকে দেখছেন, যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, শুধু ভিডিও দেখেন, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ধন্যবাদ। তো যাই হোক, এই যে বাটনাটা ধুয়ে যে পানিটা ছিল আমি সেটা মাছের মধ্যে দিয়ে দিলাম। আর অন্য চুলায় আমি পানি গরমে দিয়েছি, তো এই গরম পানিটা মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পানিটা দেওয়ার পর আমি বলক নিয়ে এসেছিলাম আর এখন দিয়ে দিচ্ছি লাউ শাক পাতাগুলো। তো লাউ শাক পাতা দিয়ে আমি আর নাড়াচাড়া করব না, ঢাকনা দিয়ে দিচ্ছি আর এটিকে জাল করে নিব।
তো ঢাকনা দেওয়ার পর এটাকে আমি 10 থেকে 12 মিনিটের মতো রান্না করে নিব। তো এর মাঝে আমি দু একবার ঢাকনাটা উঠিয়ে আলতো করে শেক করে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন আমি খুব আলতো করে কিন্তু মাছটা নাড়াচাড়া করে দিচ্ছি। তো যাই হোক, এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা। তো এতক্ষণ চুলার জাল ছিল হাই হিটে, আর এখন আমি চুলার জাল কমিয়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। আমি আসলে মাছটা ভুনা ভুনা করব, বেশি ঝোল রাখবো না। আপনারা চাইলে এটাকে ঝোলও রাখতে পারেন। তো এই তো আমাদের মাছ রান্না প্রায় শেষ। এখন একটি পরিবেশন পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।